আরে ভিজি, ভিজি শুনছো? কোথায় গেলে তুমি সাত সকালে? না, এই বুড়াটা যে কোথায় যায়, এত সুন্দর একটা স্বপ্ন দেখলাম ভোরবেলায়, একটু বলতে ইচ্ছে করছে, কোথায় গেল দেখি। না যাই, আমাকেই উঠতে হবে, দেখি কোথায় গেল।
কি হয়েছে গো, কি হয়েছে? এত সকাল সকাল হাঁকপাক করতেছো কেন? আমি তো এখানেই বসে আছি, দেখতেছো বাইরে কেমন আওয়াজ হচ্ছে, কিছু শোনা যায়? আর এই ভিজি কাকে বলছো তুমি? আমার নাম তো অভিজিৎ সাহা। অভি বলেও তো ডাকতে পারো, জিৎ বলেও ডাকতে পারো, ভিজিটা আবার কোথা থেকে এলো?
হ্যাঁ তা ঠিক, অভি তো খুব কমন নাম আর জিৎ তো কমন নাম, ওই জন্য আমি ভিজি বলেই তোমাকে ডাকি। যাকগে, আজকে একটা সুন্দর আমি স্বপ্ন দেখেছি, একটু বলবো?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। আরে তোমার স্বপ্ন তো শুনতেই হবে, ভোরবেলার স্বপ্ন বলে কথা।
এই শোনো না, আজকে ভোরবেলায় আমি একটা স্বপ্ন দেখলাম, আমাদের বিবাহবার্ষিকী অনুষ্ঠান করেছো তুমি, 100 বছর পূর্ণ হলো বলে কথা। এমনিতেও তো 29 ফেব্রুয়ারি 4 বছর পর পর আসে, তো একটা ছোট অনুষ্ঠান করো না, অনেক গিফট পাবো জানো তো, কি মজাটাই না হবে।
আমি চললাম, এসব উল্টোপাল্টা কথা বলো না তো, দুনিয়ার খরচ এক গাদা, এই বারবার ভালো লাগে না আমার। আর 100 বছর তুমি কি করে বলছো? আমি চললাম।
আরে শোনো শোনো, 100 বছর কেনই বা বলবো না, 100 বছর বললে যে গিফটটা আসবে, ওটা যে স্বর্ণ জয়ন্তী না কি যেন বলে না, গোল্ডেন জুবিলি ইয়ার, তো ভালো ভালো সবাই গিফট দেবে। এমনিতে আমাদের 25 বছর হলো, তো 25 আর 4 বছর পর আসে, 25 ইন্টু 4 করলে তো 100ই হয়। এছাড়াও তোমার বয়স তো 52, আমার 48, মানে 100ই হয়ে গেল ধরে নাও। তো বলে দাও না, ক্লাবের পুজোগুলো তো দেখো, যে 10 বছরের পুজো হঠাৎ একটা শূন্য বসিয়ে দিল, 100 বছর। আমরাও কি করতে পারি না নাকি 25 বছরকে 100?
আরে তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? 25 বছরকে 100, সে নয় তো যাকে বললাম, কিন্তু এখন টাকা পয়সা কোথায়? টাকা পয়সা তো সেইরকম নেই আমার কাছে।
আরে না না, ছোট্ট একটা করে করো না, মাত্র 5টা ফ্যামিলি বলো, একটু হলেও তো ভালো ভালো গিফটগুলো পাবো।
ঠিক আছে, তাহলে একটা কাজ করি, মাত্র কিন্তু 5টা ফ্যামিলি বলবো, বেশি বলবো না, ঠিক আছে? ওই ডায়েরিটা নিয়ে এসো, আমার খুব কাছের 5টা বন্ধুর নাম দেয়া আছে, ঠিক আছে?
ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ, গতবার তো স্কুলে যখন চাল দিলে না, আমি কি জানি না, 1 টন চালের মধ্যে প্রায় 100 কেজি পাথরই ছিল। ওই চাল তো আমিই মিক্সড করলাম। তো 100 কেজি চাল যদি তোমার পাথরের দামে এসে যায়, তাহলে তো ওটাই অনুষ্ঠানটা হয়ে যাবে।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এইসব নিয়ে কথা বলছো চিৎকার করে করে, কেউ যদি শুনে ফেলে আমার ব্যবসাটাই ডাউন হয়ে যাবে। যাকগে, তুমি নিয়ে এসো, দেখছি আমি কি যে করি। এই উল্টো পাল্টা বায়না ধরে, কখন কি যে বলে। যাক, করেই দিই ছোট করে। কই গো, ডায়েরিটা পেলে? নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ পেয়ে গেছি, আসছি আসছি।
হ্যাঁ, এবার ফোন নাম্বারগুলো বলো, আমি পাঁচজনকে ফোনে বলে দিই।
প্রথম নামটা আছে দেখো এডি, মানে কি হলো?
ওটা অমিতাভ দাস হবে, ঠিক আছে? ওর নাম্বারটা আমার কাছেই আছে, আমি বলছি। হ্যালো অমিতাভ, আগামী 29শে ফেব্রুয়ারি আমার 100তম বিবাহবার্ষিকী, তোরা চলে আসিস। হ্যাঁ, কি বললি? আগের দিন আসবি? না না, আগের দিন নয়, দিনের দিন আসবি, দুপুরে খাওয়া দাওয়া করে রাত্রে চলে যাবি, ঠিক আছে? চলে আসিস কিন্তু। যাক, অমিতাভ হলো। এবার দ্বিতীয় নামটা বলো।
দ্বিতীয় নামটা RM লেখা আছে, ওটা কি হবে?
অত শত তোমার বুঝতে হবে না।
RM মানে তো রেজিস্ট্রি ম্যারেজ বুঝতাম।
আরে দূর দূর, RM মানে হচ্ছে রাজীব মৈত্র। ও কলকাতায় থাকে, খুব ভালো কাছের বন্ধু, ওর নাম্বারও আমার মোবাইলে আছে, আমি করে দিচ্ছি। রাজীব, আগামী 29শে ফেব্রুয়ারি আমার বিবাহবার্ষিকী 100তম, তুই কিন্তু চলে আসিস। সকালে আসবি, দুপুরে খাওয়া দাওয়া করে আবার চলে যাবি 4টের ট্রেনে, বেশি আমি থাকতে পারবো না। যাক, ও রাজি হয়েছে।
তৃতীয় নামটা আছে জিবি। জিবি বলতে তো আমরা সেই মোবাইলের নেটওয়ার্ক মাপি, মোবাইলের ডাটা, জিবি, এমবি, গিগাবাইট এইসব বলে তো।
আরে ওটা হচ্ছে গত বিশ্বাস, ওর গেস্ট হাউসেই তো হবে অনুষ্ঠানটা, পয়সাও দিতে হবে না বুঝলে, এমনিতেই হয়ে যাবে ওখানে অনুষ্ঠানটা। ওকে শুধু ক্যাটারিং এর জন্য আমি কিছু পয়সা দিয়ে দেবো, ওকে আমি ফোনে বলে দেবো কোন।
না না বাবা, তুমি এখনই কনফার্ম করে দাও, ঠিক আছে? কি মেনু হবে বলে দাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও ফোন করছি। হ্যালো গত, আচ্ছা আচ্ছা, আমি এস বলছি, মানে অভিজিৎ সাহা। হ্যাঁ শোন না, 29 তারিখ আমার বিবাহবার্ষিকী 100 বছর, তোকে ক্যাটারিংটা করতে হবে। হ্যাঁ অবশ্যই। মেনু কি কি দাঁড়া বলে দিচ্ছি বলে দিচ্ছি। এবার বলো মেনু কি কি বলবো?
মেনু আবার কি, প্রথমে জলের বোতল দিয়ে দিল, তারপর একটু স্যালাড, একটা ডেবিল বা চপ আর রাধা বল্লভী, তারপর ভাত, তারপর একটা ভেজিটেবল দিয়ে দিল, একটু ডাল আর মাটন কষা, ঠিক আছে মাটন কষা, তারপর চাটনি পাঁপড় যেগুলো দেয় ওগুলো তো দেবেই নর্মাল।
তোমার কি মাথা টাথা খারাপ হলো নাকি? মাটন কষা মানে বুঝতে পারছো কত কি খরচ হবে? আমি বাপু অত খরচে যেতে পারবো না। ওই নিরামিষ বলে দিই, তুমি দেখো না, নিরামিষই এখন লোকে পছন্দ করে, ঠিক আছে?
দেখো আমার কিন্তু গিফট পাওয়া নিয়ে কথা, আমি ওসব জানি না তুমি কি খাওয়াবে না খাওয়াবে।
ঠিক আছে ঠিক আছে, আমি ফোনে বলছি। এই শোন, ওই মোটামুটি একটা খাবার হবে, একটু ভাত, জল পাতি, কলের জল দিয়ে দিবি খাওয়ার জন্যে। এখন তো কলের সাপ্লাইয়ের জল খুবই ভালো, মিউনিসিপ্যালিটি খুব ভালো কাজ করছে আমাদের। আর সবজি একটা করে দিবি, এখন বাঁধাকপি, শীতের সবজি তো অনেক সস্তা হয়। না না, মাছ ফাছ ওসব কিচ্ছু নয়, ঠিক আছে, ওগুলো কেউ খায় না এখন, সবাই নিরামিষ, ঠিক আছে? তো ওই সবগুলো করে দিবি। আর মিষ্টি চাটনি, মিষ্টি খুব কম করেই আনিস, ছোট ছোট মিষ্টিগুলো আনবি, ওই 2 টাকা দামের যেগুলো দানাদার পাওয়া যায় না ওইগুলো। আর চাটনি টমেটো সস্তা আছে, ওই সব দিয়ে একটু করে দে। মোটামুটি কিন্তু 100 টাকার ওপরে প্লেট যাস না। হয়েছে, 40 টাকা করে প্লেট নেবে বলেছে, ওতেও বেটার লাভ। দেখবে ওই থেকেই আমাদের হয়তো গিফট কিনে দেবে।
ঠিক আছে ঠিক আছে, হলেই হলো, যাক একেবারে তো না খাইয়ে ছেড়ে দেওয়া যায় না, গিফট নিয়ে আসবে বলে কথা, আমার কিন্তু ভালো গিফট চাই। এর পরের নামটা দেখছি ববি। সে কি গো, তোমার আবার গার্লফ্রেন্ডও আছে নাকি ববি? ববি তো মেয়েদের নাম হয়।
আরে দূর দূর, ওটা ববি মানে SM, মানে মোদক মোদক। ওকে আমি বিকেলেই দেখা হবে ঠেকে, ওই সময় আমি বলে দেবো, অসুবিধা নাই, ও চলে আসবে। আর কে রইলো দেখো তো একটু।
আর একটা দেখছি AND, মানে অ্যান্ড, অ্যান্ড মানে এবং, এটার মানে কি হলো বুঝতে পারছি না।
আরে না না, ওটা হচ্ছে AND মানে অমরনাথ দে।
ও সঞ্জু, ওর দোকান আছে মুদিখানার। ওরে বাবা বাবা, ও খুব চালাক। ও ঠিক দেখবে ওই গোতর সঙ্গে কথা বইলা আমাদের জিনিসগুলো সাপ্লাই দিয়া ওইখান থেকে লাভ যেটা হবে সেইখান থেকে গিফট কিনে আনবে। যাক, বলে দেবো, বিকেলে দেখা হবে ওর সঙ্গে।
ও thank you, thank you, কি মজা! এই না হলে তুমি আমার ভিজি।
এই দেখো, লাস্ট বলে দিচ্ছি, আমাকে কিন্তু ভিজি বলে ডাকবে না, পুরো অভিজিৎ বলবে, না হলে অভি বা জিৎ, আর না হলে অভিজিৎ বলেই ডাকো, ঠিক আছে? ভিজি নামটা আমার ঠিক পছন্দ হয় না। তুমি কিন্তু আমার মাথা গরম করো না, অনুষ্ঠান আসছে বলে কথা।
না না, মাথা গরম করবো কেন? তুমি আমার এত উপকার করলে, আমার ভোরের স্বপ্নটা তুমি সত্যি সত্যিই করে দিলে। ধন্যবাদ, ধন্যবাদ। ও হো, কি মজা, কি মজা।